শ্রী শ্রী গৌর নিত্যানন্দ জয়িত শ্রীচৈতন্য ভাগবত মধ্যখণ্ড ষোড়শ অধ্যায় অদ্বৈত আচার্যের আখ্যান। আর একদিন প্রভু নাচিতে নাচিতে না পায় উল্লাস প্রভু চাহে চারি ভিতে। প্রভু বলে আজি কেন সুখ নাহি পায়, কি বা অপরাধ হইয়াছে কার ঠাই। স্বভাবে চৈতন্য ভক্ত আচার্য গোসাই, চৈতন্যের দাস্য বই আর ভাব নাই। যখন খট্টাই উঠে প্রভু বিশ্বম্বর, চরণ অর্পয় সর্ব শিরের উপর। যখন ঠাকুর সস্যজ্য প্রকাশে, তখন অদ্বৈত সুখ সিন্ধু মাঝে বাসে। প্রভু বলে আরে নারা তুই মোর দাস, তখন অদ্বৈত পায় অনন্ত উল্লাস। অচিন্ত গৌরাঙ্গ তত্ত্ব বুঝন না যায়, সে ক্ষণে ধরে সর্ব বৈষ্ণবের পায়। দর্শনে ধরিয়া তৃণ করে না ক্রন্দন, কৃষ্ণের বাপরে তুই মহার জীবন। এমন ক্রন্দন করে পাষাণ বিধরে, নিরন্তর দাস্য ভাবে প্রভু কেলি করে। খণ্ডিল ঈশ্বর বাপ সবাকার স্থানে, অসর্বজ্ঞ হেন প্রভু জিজ্ঞাসে আপনে। কিছু নি চাঞ্চল্যময় উপাধিক কর, বলিহ মোহনে সে ন সেক্ষণে মর। কৃষ্ণ মোর প্রাণধন, কৃষ্ণ মোর ধর্ম, তোমার মহার ভাই বন্ধু জন্ম জন্ম। কৃষ্ণ দাস্য বহি আর নাহি অন্য গতি, বুঝাহ মহার পায়ে হয় আমার মতি। বয়স বৈষ্ণব করেন সংকোচন, হেন পান নাহি কার করিবে কথন। এই মত যখন আপনে আজ্ঞা করে, তখন সে চরণ স্পর্শিতে সবে পারে। নিরন্তর দাস্যভাবে বৈষ্ণব দেখিয়া, চরণের রেণুলয় সম্ভ্রমে উঠিয়া। ইহাতে বৈষ্ণব সব দুঃখ পায় মনে, অতএব সবার করে আলিঙ্গনে। গুরু বুদ্ধি অদ্বৈতের করে নিরন্তর, এই থেকে অদ্বৈত দুঃখ পায় বহুতর। আপন সেবিতে সাক্ষাতে নাহি পায়, উলটিয়ার প্রভু ধরে দুই পায়। যে চরণ মন চিনতে সে হইল সাক্ষাতে, অদ্বৈতের ইচ্ছা তাকে সদাই তাহাতে। সাক্ষাতে না পারে প্রভু করিয়াছে রাগ, তথাপি চুরি করে চরণ পরাগ। ভাবেশে প্রভু যে সময়ে মূর্ছা পায়, তখন এই অদ্বৈত চরণের কাজ পাচে দায়। দণ্ডবত হইয়া পরে চরণের তলে, পাকালে চরণ দুই নয়নের জলে। কখনো বা মুছিয়া পুছিয়া লয় শিরে, কখনো বা সরঙ্গ বিহিত পূজা করে। এহ কর্ময় অদ্বৈত করিতে পারে মাত্র, প্রভু করিয়াছে যারে মহা মহাপাত্র। অতএব অদ্বৈত সবার অগ্রগণ্য, সকল বৈষ্ণব বলে অদ্বৈত সে ধন্য। অদ্বৈত সিংহরে একান্ত মহিমা, এ রহস্য নাহি জানে যত দুষ্ট জনা। একদিন মহাপ্রভু বিশ্বম্বর নাচে, আনন্দ অদ্বৈত তান বুঝে পাচে পাচে।
হইল প্রভুর মূর্ছা অদ্বৈত দেখিয়া, লেপিল চরণ ধুলায় অঙ্গে লুকাইয়া। অশেষ কৌতুক জানে গো প্রভু গৌর রায়, নাচিতে নাচতে প্রভু সুখ নাহি পায়। প্রভু কহে চিত্তে কেন না বাস প্রকাশ, কার অপরাধে মোর না হয় উল্লাস। কোন চোরে আমারে বা করিয়াছে চুরি, সেই অপরাধে আমি নাচিতে না পারি। কেহ বাসে কেহ বাকি লইয়াছে মোর পদ ধুলি, সবে সত্য কহে চিন্তা নাহি আমি বলি। অন্তর্যামী বচন শুনিয়া ভক্তগণ, ভয়ে মন সবে কিছু না বলে বচন। বলিলে অদ্বৈত ভয় না বলিলে মোরে, বুঝিয়া অদ্বৈত বলে জোর হস্ত করি। শোনো বাপ, চোরে যদি সাক্ষাতে না পায়, তবে তার অগোচরে লইতে জুয়ায়। মুই চুরি করিয়াছি মোর ক্ষমা দোষ, আর না করিব যদি তোর সন্তোষ। অদ্বৈতের বাক্যে মহাক্রুদ্ধ বিশ্বম্বর, অদ্বৈত মহিমা ক্রোধে বলয় বিস্তার। সকল সংসারে তুমি করিয়া সংহার, তথাপি চিত্তে নাহি বাস প্রতিকার। সংহারের অবশেষ সব আমি আছি, আমার সংহারিয়া তবে সুখে থাকো তুমি। তপস্বী সন্ন্যাসী যোগী খ্যাতি জ্ঞানী যার, কাহার না করে তুমি শুলেতে সংহার। কৃতার্থ হইতে যে আইসে তোমার স্থানে, তাহারে সংহার কর ধরিয়া চরণে। মথুরা নিবাসী এক পরম বৈষ্ণব, আমারে দেখিতে আইল চরণ বৈভব। তোমা দেখি কোথা সে পাইবে বিষ্ণু ভক্তি, আউর সংহারিলে তার নিরন্তর শক্তি। লইয়া চরণ দুলি তার কইল ক্ষয়, সংহার করিতে তুমি পরম নির্দয়। অনন্ত ব্রহ্মাণ্ডে যত আছে ভক্তি যোগ, সকল তোমারে কৃষ্ণ দিল উপযোগ। তথাপি তুমি চুরি কর ক্ষুদ্র স্থানে, ক্ষুদ্র সংহারিতে তুমি কৃপা নাহি বাস মনে। মহা ডাকাত তুমি চোরে মহাচোর, তুমি সে করিলা চুরি প্রেম সুখ মোর। এই মত ছলে কহে সুসত্য বচন, শুনি আনন্দ বাসে ভাগবত গণ। তুমি সে করিলা চুরি আমি কিনা পারি, হের দেখ চোরের উপরে কর চুরি। এত বলি অদ্বৈতেরে আপনে ধরিয়া, লোটে চরণ দুলি হাসিয়া হাসিয়া। মহাবলী গৌর সিংহ অদ্বৈত না পারে, অদ্বৈত চরণ প্রভু গরে নিজ শিরে। অদ্বৈত চরণ প্রভু গসে নিজ ছিরে। চরণে ধরিয়া বক্কে অদ্বৈতরে বলে, হেরে দেখ চোর বান্ধিলাম নিজ কোলে। করিতে থাকিয়ে চোরি চোর শতবার, বারক গৃহস্থ সব কর উদ্ধার। অদ্বৈত বলে সত্য কহিলাই আপনি, তুমি সে গৃহস্থ আমি কিছুই না জানি। প্রাণ বুদ্ধি মন দেহ সকল তোমার, কে রাখিবে প্রভু তুমি করিলে সংহার। হরিষের দাতা তুমি, তুমি দেহতা, তুমি শাস্তি করিলে রাখিবে কার বাপ। নারদাদি যাই প্রভু দ্বারকা নগরে, তোমার চরণ ধন প্রাণ দেখিবারে।
তুমি সবার লও চরণের ধুলি, সেসব কি করে প্রভু যে সেই আমি বলি। আপনার সেবক আপনে সবে খাও, কি করিবে সেবকে আপনে ভাবি চাও। কি দায় চরণ ধুলি সেরহুক পাচে, কাটিতে তোমার আজ্ঞা কোন জন আছে। তবে যে মত করে নহে ঠাকুরালি, আমায় সংহার কর তুমি কৌতূহলী। তোমার সে দেহ তুমি রাখো বা সংহার, যে তোমার ইচ্ছা প্রভু তাই তুমি কর। বিশ্বম্বর বলে তুমি ভক্তির অধিকারী, এতক তোমার চরণের সেবা করি। তোমার চরণ ধুলি সর্বাঙ্গে লেপিলে, বাসে পুরুষ কৃষ্ণ প্রেম রস জলে। বিনা তুমি দিলে ভক্তি কেহ নাহি পাই, তোমার সে আমি হেন জানো সর্বতাই। তুমি আমার যথা বেশ তাহাতাই বিকাই, এই সত্য কহিলাম তোমার সেঠাই। অদ্বৈতের প্রতি দেখি কিবার বৈভব, অপূর্ব চিন্তায় মনে সকল বৈষ্ণব। সত্য সেবিলেন প্রভু এই মহাপুরুষে, কোটি মুখ্য তুল্য নহে কৃপার লেশে। কদাচিৎ এই প্রসাদ শঙ্করে সে পায়, যাহা করে অদ্বৈতের শ্রী গৌরাঙ্গ রায়। আমরাও ভাগ্যবন্ত হেন ভক্ত সঙ্গে, এ ভক্তের পদধূলি লই সর্ব অঙ্গে। হেন ভক্ত অদ্বৈতের বলিতে হরিষে, পাপী সব দুঃখ পায় নিজ কর্ম দোষে। সেকালে যে হইল কথা সেই সত্য হয়, না মানে বৈষ্ণব বাক্য যে সেই যায় ক্ষয়। হরিবল বলি উঠে প্রভু বিশ্বম্বর, চতুর্দিকে বেরি সব গায় অনুচার। অদ্বৈত আশ্চর্য মহানন্দে বিহ্বল, মহামত্ত হয়ে নাচে পাশরি সকল। তজ্জগজ্জ আচার্য দাঁড়িতে হাত দিয়া, ভ্রুকুটি করিয়া নাচে শান্তিপুরনাথ। জয় কৃষ্ণ গোপাল গোবিন্দ বনমাণি, হনিষি গাই সবে হয় কৌতূহলী। নিত্যানন্দ মহাপ্রভু পরম বিহ্বল, তথাপি চৈতন্য নিত্য পরম কৌশল। সাবধানে চতুর্দিকে দুই হস্ত তুলি, পরিতে চৈতন্য ধরি রহে মহাবলী। অশেষ আবেশে নাচে শ্রী গৌরাঙ্গ রায়, তাহা বর্ণিবার শক্তিকে ধরে জিহ্বায়। সরস্বতী সহিত আপনে বলরাম, সেই সে ঠাকুর গায় পুরী মনস্কাম। ক্ষণে ক্ষণে মুচ্চা হয় ক্ষণে মহাকম্প, ক্ষণে তিন লয় করে ক্ষণে মহাদম্ব। ক্ষণে হাস ক্ষণে শ্বাস ক্ষণে বা বিরাস, এই মত প্রভুর আবেশ পরকাশ। বিরাসন করিয়া ঠাকুর ক্ষণে ক্ষণে বসে, মহা অট্ট অট্ট করি মাঝে মাঝে হাসে। ভাগ্য অনুরূপ কৃপা করে সবারে, ডুবিল সব বৈষ্ণব সব আনন্দ সাগরে। শুক্লাম্বর ব্রহ্মচারীর কাছে প্রভুর তণ্ডুল ভোজন। সম্মুখ দেখায় শুক্লাম্বর ব্রহ্মচারী, অনুগ্রহ করে তারে শ্রীগৌরাঙ্গ হরি। সেই শুক্লাম্বরের শুনহ কিছু কথা, নবদ্বীপে বসতি প্রভুর জন্ম যথা। পরম সধর্মরত পরম সুশান্ত, চিনিতে না পারে কেহ পরম মহান্ত।
নবদ্বীপে ঘরে ঘরে ঝুলিল স্কান্দে, ভিক্ষা করি অহর্নিশ কৃষ্ণ কৃষ্ণ বলি কান্দে। ভিখারি করিয়া জ্ঞান লোকে নাহি চিনে, দরিদ্রের অবধি করে ভিক্ষাটনে। ভিক্ষা করে দিবসে যে কিছু বিপ্র পায়, কৃষ্ণের নৈবেদ্য করি তবে শেষ খায়। কৃষ্ণ আনন্দে প্রসাদে দারিদ্র নাহি জানে, বলিয়া বেড়ায় কৃষ্ণ সকল ভবনে। চৈতন্যের কৃপাপাত্রকে চিনিতে পারে, যখন চৈতন্য অনুগ্রহ করে যারে। পূর্বে যেন আছিল দরিদ্র দামোদর, সেই মত শুক্লাম্বর বিষ্ণু ভক্তিধর। সেই মত কৃপাও করিলা বিশ্বম্বর, যে রহ চৈতন্য নিত্য বাড়ির ভিতর। ঝুলিলা কান্দে লই বিপ্র নাচে মহারঙ্গে, দেখে হাসে প্রভু সব বৈষ্ণবের সঙ্গে। বসিয়া আছে প্রভু ঈশ্বর আবেশে, ঝুলি কান্দে শুক্লাম্বর নাচে কান্দে হাসে। শুক্লাম্বর দেখিয়া গৌরাঙ্গ কৃপাময়, আইসা আইসা করি প্রভু বলে সদয়। দরিদ্র সেবক তুমি মোর জন্ম জন্ম, আমার সকলে দিয়ে তুমি ভিক্ষু ধর্ম। আমি তোমারে দ্রব্য অনুক্ষণ চাই, তুমি না দিলেও আমি বল করি খাই। দ্বারকার মাঝে কুত কারি খাইল তোর, পাশরিল কমলা ধরিল হস্ত মোর। এত বলি হস্ত দিয়া ঝুলিল ভিতর, মুষ্টি মুষ্টি তন্দুল চিবায় বিশ্বম্বর। শুক্লাম্বর বলে প্রভু কল্যা সর্বনাশ, এ তন্ডুল খুদ কন বহুত প্রকাশ। প্রভু বলে তোর খুদ কন মুই খাও, ভক্তের অমৃত উলটি নাহি চাও। স্বতন্ত্র পরমানন্দ ভক্তের জীবন, চিবায় তন্ডুলকে করিবে নিবারণ। প্রভুর কারণ্য দেবী সর্বভক্তগণ, শিরে হাত দিয়া সবে করেন ক্রন্দন। না জানি কোন দিকে পরে কান্দিয়া, সবে বিহব্বল কল্য কারণ্য দেখিয়া। উঠিল পরমানন্দ কৃষ্ণের কীর্তন, শিশু বৃদ্ধ আদি করে কান্দে সর্বজন। দন্ত্রে তিন করে কেহ কহে নমস্কারে, কেহ বলে প্রভু মোরে না চারিবা মোরে। গড়াগড়ি যায় না সুকৃতি শুক্লাম্বর, তন্ডুল খায় না সুখে বৈকুণ্ঠ ঈশ্বর। প্রভু বলে শোনো শুক্লাম্বর ব্রহ্মচারী, তোমার হৃদয়ে আমি সর্বদা বিহরি। তোমার বোঝা না হয় আমার বোঝা, তুমি ভিক্ষা দিলে চলিলে আমার পর্যটন। প্রেম ভক্তি বিলাইতে মোর অবতার, জন্ম জন্মে তুমি প্রেম সেবক আমার। তোমার দিলাম আমি প্রেম ভক্তি দান, নিশ্চয় জানি প্রেম ভক্তি মোর প্রাণ। শুক্লাম্বর বর শুনি সুবৈষ্ণব মণ্ডল, জয় জয় হরিধ্বনি করিল সকল। কমলনাথের বৃত্ত ঘরে ঘরে মাগে, রসের মর্ম জানে কোন মহাবাগে। 10 ঘরে মাগিয়া তন্ডুল বিপ্র পায়, লক্ষ্মীপতি গৌরচন্দ্র তাহাকারি খায়। মুদ্রার সহিত নৈবেদ্যের যত বিধি, বেদরূপে আপনে বলেন গুণনিধি। বিনে সেই বিধি কিছু না স্বীকার করে, সকল প্রতিজ্ঞা চূর্ণ ভক্তের দুয়ারে।
শুক্লাম্বর তণ্ডুল তাহার পরমান, এই তো সকল বিধির ভক্তি প্রাণ। যত বিধি নিষেধ সকলে ভক্তি দাস, ইহাতে যাহার দুঃখ সেই যায় নাশ। ভক্তিবিধি মূল কহিলেন বেদব্যাস, সাক্ষাতে গৌরাঙ্গ তাহা করিলা প্রকাশ। মুদ্রা নাহি করে বিপ্র না দিল আপনে, তথাপি তণ্ডুল প্রভু খাইল যতনে। বিষয় মদান্ধ সপে মর্ম না জানে, সুত ধন কুল মদে বৈষ্ণব না চিনে। দেখি মূর্খ দরিদ্র যে বৈষ্ণবের হাসে, তার পূজা বিত্ত কবু কৃষ্ণের না বাসে। ভাগবত ন ভজন্তি কোমনীষিণাং সবিদ্যং হরির ধনাত্মধন প্রিয় রসজ্ঞ শ্রুতধন কুলধর্মাণং মদজ্জে বিদপতি পাপমাচি কিঞ্চনেষু সৎস। যাদের কাছে কোনো ধন নেই, কিন্তু যারা ভগবত ভক্তি রূপ সম্পদ লাভ করার ফলে সম্পূর্ণরূপে প্রসন্ন, সেই ভক্তরা ভগবান অত্যন্ত প্রিয়। প্রকৃতপক্ষে ভগবান এই প্রকার ভক্তির ভক্তি তৃপ্তি সহকারে আস্বাদন করেন। যারা পাণ্ডিত্য, ধন, আভিজাত্য এবং কর্মের অহংকারের মধ্যে কখনো কখনো ভক্তিতে উপবাস করে, তারা যদি ভগবানের পূজাও করেন তবু ভগবান সেই পূজা কখনোই গ্রহণ করে না। আকিঞ্চন প্রাণ কৃষ্ণ সর্ববেদে গায়, সাক্ষাতে গৌরাঙ্গ এই তাহারে দেখায়। শুক্লাম্বরে তণ্ডুল ভোজন যেই শুনে, সেই প্রেম ভক্তি পাই চৈতন্য চরণে। শ্রী কৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চন্দ জান, বৃন্দাবন দাস সুপদ যুগে গান। ইতি শ্রী চৈতন্য ভাগবতে মধ্যখণ্ডে শুক্লাম্বর তণ্ডুল ভোজনং নাম ষোড়শোধ্যায়।